ছোট্ট বন্ধুরা, এসো আজ আমরা পূর্ণমাত্রা, অর্ধমাত্রা ও মাত্রাহীন বর্ণমালা শিখি। স্বরবর্ণ অ পূর্ণমাত্রার বর্ণ, আ পূর্ণমাত্রার বর্ণ, হ্রস্বই পূর্ণমাত্রার বর্ণ, দীর্ঘই পূর্ণমাত্রার বর্ণ, হ্রস্ব উ পূর্ণমাত্রার বর্ণ, দীর্ঘ ঊ পূর্ণমাত্রার বর্ণ, ঋ মাত্রাহীন বর্ণ, এ মাত্রাহীন বর্ণ, ঐ মাত্রাহীন বর্ণ, ও মাত্রাহীন বর্ণ, ঔ মাত্রাহীন বর্ণ। ছোট বন্ধুরা, এসো এবার আমরা মাত্রাহীন বর্ণগুলি চিহ্নিত করি। রি, এ, ঐ, ও, ঔ এগুলি মাত্রাহীন বর্ণ। ব্যঞ্জন বর্ণ। ক পূর্ণমাত্রার বর্ণ, খ অর্ধমাত্রার বর্ণ, গ অর্ধমাত্রার বর্ণ, ঘ পূর্ণমাত্রার বর্ণ, ঙ মাত্রাহীন বর্ণ, চ পূর্ণমাত্রার বর্ণ, ছ পূর্ণমাত্রার বর্ণ, বর্গীয় জ পূর্ণমাত্রার বর্ণ, ঝ পূর্ণমাত্রার বর্ণ, পিঠফেলা ঙ মাত্রাহীন বর্ণ, ত পূর্ণমাত্রার বর্ণ, থ পূর্ণমাত্রার বর্ণ, দ পূর্ণমাত্রার বর্ণ, ধ পূর্ণমাত্রার বর্ণ, মূর্ধন্য অর্ধমাত্রার বর্ণ, ত পূর্ণমাত্রার বর্ণ, থ অর্ধমাত্রার বর্ণ, দ পূর্ণমাত্রার বর্ণ, ধ অর্ধমাত্রার বর্ণ, দন্তান্ন পূর্ণমাত্রার বর্ণ, প অর্ধমাত্রার বর্ণ, ফ পূর্ণমাত্রার বর্ণ, ব পূর্ণমাত্রার বর্ণ, ভ পূর্ণমাত্রার বর্ণ, ম পূর্ণমাত্রার বর্ণ, অন্ত্যজ পূর্ণমাত্রার বর্ণ, র পূর্ণমাত্রার বর্ণ, ল পূর্ণমাত্রার বর্ণ, ব পূর্ণমাত্রার বর্ণ, তালব্যশ অর্ধমাত্রার বর্ণ, মূর্ধন্যষ পূর্ণমাত্রার বর্ণ, দন্তস্ব পূর্ণমাত্রার বর্ণ, হ পূর্ণমাত্রার বর্ণ, দয়ে বিন্দু পূর্ণমাত্রার বর্ণ, ঢয়ে বিন্দু পূর্ণমাত্রার বর্ণ, অন্ত্যজ পূর্ণমাত্রার বর্ণ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু এগুলো মাত্রাহীন বর্ণ। তো ছোট্ট বন্ধুরা, এখন আমরা মাত্রাহীন ও অর্ধমাত্রার বর্ণগুলি, ব্যঞ্জন বর্ণগুলি চিহ্নিত করব। খ, গ, ও, পিঠফলা ও, মূর্ধন্য, থ, ধ, প, তালব্যশ, খণ্ডত, অনুস্বর, বিসর্গ আর চন্দ্রবিন্দু এগুলো মাত্রা ছাড়া ও অর্ধমাত্রার বর্ণ। ছোট্ট বন্ধুরা, তোমরা এতক্ষণ পূর্ণমাত্রার বর্ণ, অর্ধমাত্রার বর্ণ ও মাত্রাহীন বর্ণগুলি ভালোভাবে দেখেছো তো? তো তোমরা এই মাত্রা ছাড়া ও মাত্রাযুক্ত বর্ণগুলো ভালোভাবে দেখে নেবে। তো আজ এ পর্যন্ত, আবার এক নতুন ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, বাই বাই।